যেহেতু তারা আহ কোনো ধরনের কোনো বা এই ধরনের জানিয়েছে কিনা বলতে পারবো না, যেহেতু দায়িত্ব কথা হবে। যেহেতু তফসিল ঘোষণা হয়ে গেছে, যেহেতু বা বন্ধ সে কারণে আজকের এই ছাত্র যুব গণসমাবেশ স্থগিত করেন। এবং এখানে জামাতের আপনার কথা ছিল, বিশেষ করে জেলা শফিকুর রহমান এবং এখানে বাংলাদেশ ইসলামী ছাত্র যুবলীগ সভাপতি তার আসার কথা ছিল। এবং এখানে যারা আমন্ত্রিত অতিথি এবং যারা নেতাকর্মীরা ছিল তাদের উদ্দেশ্য বলা হয়েছে পরবর্তী কোনো একটি সময়ে তাদেরকে জানানো হচ্ছে। এখানে একজন জামাতের দায়িত্বশীল রয়েছে, আমি একটু তার সাথে কথা বলবো। খুব অল্প সময়ের মধ্যে
আজকে আমাদের আমাদের অনিবার্য কারণে আমাদের এটা আমির জামাতের নির্দেশে এটা পোস্টপোন করা হয়েছে। কারণ আমাদেরকে বলা হয়েছে এটা বন্ধ করো, আমরা কোনো রকম জিজ্ঞাসাবাদ ছাড়া এটা বন্ধ করে দিয়েছি। এখানে বিষয় তো আমাদের এই প্রোগ্রামটা তো প্রি শিডিউল অনেক দিনের ছিল, মানে তফসিল সংক্রান্ত আমি কোনো কিছুই বলতে পারবো না। উদ্বোধন সংগঠন আমাদেরকে বলেছে যে আপনারা এখনই প্রোগ্রামটা বন্ধ করে দেন, উইদিন ফাইভ মিনিটসে আমরা এটা বন্ধ করে দিয়েছি। মানে কেন কি হবে আমরা জিজ্ঞাসাও করি নাই আর ওনারা আমাদেরকে বলে নাই।
ধন্যবাদ।
এ ধন্যবাদ।
মিলা, আপনার মাধ্যমে বলে রাখি, এটি কোনো একটি কারণে হয়তো তাদেরকে বলা হয়েছে যে এই অনুষ্ঠানটি বন্ধ করুন, তারা এখান থেকে বন্ধ করে। আমি যতটুকু জানতে পেরেছি তফসিল ঘোষণা সংক্রান্ত কোনো একটি বিষয় হয়তো এটি বন্ধ করে হয়েছে। এখান থেকে।